দেখো সকালবেলা বৃষ্টি হচ্ছে, ঝরঝর ঝরঝর করে অনেক বৃষ্টি হয়ে গেল। আর এখন বাজে 5:28। আমি উঠেছি অনেকক্ষণ 5টার সময়, ওই যে ঝরঝর করে বৃষ্টি হয়ে গেল, এখন একটু কমে গেছে। এখানে পর্যন্ত জল এসে গেছে ব্যালকানিতে। দেখো আবার ছোটো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো হয়তো। চলো যাই, দাঁড়াবো না, দাঁড়ালে দেরি হয়ে যাবে। এই যে ছেলের জন্য রান্না করবো বলে চলে এসেছি রান্নাঘরে, ঝাঁটটাও দেওয়া হয়ে গেছে, মোটামুটি অর্ধেকের বেশি কাজ করে নিয়েছি। আলুটা কালকে রাত্রিবেলায় সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা চোখা বানিয়ে ফেলি, চলো তাড়াতাড়ি। আর দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আবার জোরে, দেখো আবার জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
দেখলেই তো বৃষ্টি ফিষ্টি দেখে এবার চলে এলাম যে রান্না বান্না ছেলে টিফিন করতে। ছেলেকে একটু ব্রেড টেড দিয়ে ওই যে কি বলে স্যান্ডউইচ ট্যান্ডউইচ কি জানি না বাবু, ওই যেরকম হোক সেরকম করে দিচ্ছি। স্যান্ডউইচ এরকম করে হয় কি না, মানে পারফেক্ট এরকম হয়তো নয়। আমি ওই সব জিনিস সত্যি কথা বলতে কি আমি এসব কিনেও খাইনি কোনোদিনও, আমি নিজে ঘরে যেটা পারি সেটাই করি। আর দেখো আলুটা ছোকা করে নিয়েছি, একটু ওই যে কি টমেটো ফমেটো সব দিয়ে কারি পাতা দিয়ে সব কিছু দিয়ে করে নিয়েছি। আর ওপর থেকে একটু কী বলে এটা পনিরটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। চিজ তো ছিল না আমার কাছে, আর এটা ঘি দিয়ে একটু ভেজে দিচ্ছি। আমার ছেলে ঘি বা বাটার কিছুই খেতে চায় না, ওই জন্য আমি বাটারটা আনাই না, আগে আনাতাম কিন্তু খেতে চাইতো না, আর জন্য ঘিতেই করে দিচ্ছি। আমি যে দেশি ঘি বানিয়ে রাখি সেটা দিয়ে। আর দেখো কেটে দিচ্ছি, চারটে দিয়েছি, ও দুটো বন্ধুকে দুটো দিয়েছে আর ও একটা খেয়েছে, ও দুটো খেয়েছে। তারপরে দেখো ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, দিয়ে যে পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারের পুজো। চলো দেখো ঠাকুরটা আমার কেমন দেখতে লাগছে, তোমরা একটু কমেন্টে বলো বন্ধুরা প্লিজ, তোমরা কমেন্ট না করলে কি করে উৎসাহ পাবো বলো।
আকাশটা এত বদমাইশ যে বলার কোনো ভাষা নেই। দেখো আমার জামা কাপড়গুলো দেখো, পাচ্ছ? এমন বদমাইশ, 10 বার সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমি যেতে পারি না, আমার পায়ে ব্যথা করছে, পায়ে ব্যথায় মরে যাচ্ছি। আর আমি কথা বলছি খেতে খেতে, জানো তো আমার এমন জোর খিদে পেয়েছে, ফ্রিজ থেকে একটা মিষ্টি বার করে খেয়ে নিয়েছি। আর তার মধ্যে আমার অ্যাসিডিটিতে মরে যাচ্ছি, কিন্তু মিষ্টি বার করে খেয়ে নিয়েছি। ও যা হয় হবে, মরে মরবো বাঁচি বাঁচি, চা তো আর ভালো লাগে না যেন, খেয়ে মরি তো যা হবে হবে। দেখো এখন এখানটা মেঘে পুরো ভর্তি হয়েছিল এই জায়গাটা, এখন আবার পরিষ্কার হয়ে পুরো রোদ্দুর বেরিয়ে গেছে। জামা কাপড়গুলো আমার জন্মযুগ ধরে শুকনো হবে মনে হয় এখানেই, তবুও মোটামুটি শুকিয়ে গেছে, হালকা একটু রোদ পেলে না শুকিয়ে যাবে।
আমি বলি থাক আর যাবো না, পারি না গো, 500 বার যেতে যেতে না এত কষ্ট হয়ে যায় শরীরে। ওই দিকটা দেখো, সেই দিকটা, এইখানটা একবারে কালো একটা মেঘ উঠেছে পুরো একবারে এখানটায়। এক্ষুনি আবার এখানটা কালো মেঘ হবে, উঠলে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। হ্যালো বন্ধুরা, এই যে দেখো দুপুরবেলা এখন 2:10 বাজে, সেরকমভাবে কিছু আজকে দেখা নাই হয়নি, কেননা আজকে একটুখানি কি করছিলাম, ঢিলেমি মারছিলাম, আর কিছুই নয়, কিচ্ছু অজুহাত টজুহাতের ব্যাপার নেই, ঢিলেমি মারছিলাম, সেই জন্য ভিডিও করিনি। আর হচ্ছে যে চলো এখন রান্না আজকে হয়ে গেছে, আর একটুখানি বড়া করবো আজকে, একটা সজনা পাতারই বড়া করবো, কিন্তু একটু অন্যরকমভাবে। আর চলো কি করে করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ভালো লাগলে একটা কমেন্ট করো, আর দেখতে দেখো ভিডিওটা, আর কি বলবো চলো।
এই যে দেখো সজনা পাতার বড়া করব বললাম বলে হচ্ছে যে সজনা শাকটা এই যে দেখো ভাপিয়ে সিদ্ধ করে বেটে রেখেছি। আর এই যে আলু এখানে গ্রেট করা আছে, আর এখানে আদা রসুন আছে, তোমাদেরকে দেখালাম। তার মধ্যে দেখো কত জোরে বৃষ্টি এসে গেছে।
এই দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, ওরে বাপ রে বাপ, ঝাপটাও আসছে গো। এই যে এই মাত্র রোদ্দুর বেরিয়েছিল, আবার এক্ষুনি ঝড় ঝড় করে বৃষ্টি। যাক গে ভালোই হয়েছে, গরম হচ্ছিল, আবার এক্ষুনি রোদ বেরিয়ে যাবে, একটু পরেই রোদ বেরিয়ে যাবে আবার। এই যে তোমাদের ওখানে কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই বলো।
এই যে সব কিছু গুঁড়ো মশলা টশলা দিয়ে সবাই যে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের আমার রান্না ভালো লেগে থাকে, যদি পুরো দেখার ইচ্ছা করে, আমার একটা ছোট্ট শর্ট চ্যানেলে আমি রান্নার ভিডিওগুলো ছাড়ি, কারণ আমি দুরকম করে উঠতে পারছি না একা হাতে। ছোট শর্ট চ্যানেলে আমি ভিডিওগুলো ছাড়ি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমি অবশ্যই আমার চ্যানেলের নামটা বলবো। তোমরা কমেন্ট করলে বলবো, না হলে আমি কেন বলবো বলো। তোমাদের যদি দেখতে ইচ্ছা করে, যে মনে হয় যে হ্যাঁ দিদি ভাই বা বোন যে যা বলো আমাকে, যদি মনে হয় যে হ্যাঁ দিদি ভাইয়ের ভিডিও মানে রান্নাগুলো আমার দেখতে ইচ্ছা করছে, তাহলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব আমার চ্যানেল মানে শর্ট চ্যানেলটার নাম, তোমরা সেটা আমাকে কমেন্টে জানিও। আর কি বলবো, তোমরা একটু পাশে থেকো বন্ধুরা। আমি জানি না আমার কপালটা এত খারাপ, যেটা করি কোনোদিনই সাপোর্ট পাই না, কিছু থেকেই পাই না। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের ওপরে একটু ভরসা করে এসেছি, তোমরা একটু করো সাপোর্ট। আর দেখো খেতে বসে গেছি, তো এখন 2:45 বাজে, তোমাদের দাদাভাই এসে গেছে। ভেবেছিলাম অনন্যাকে দুটো বড়া দিয়ে আসবো, কিন্তু 2:45 বাজে, তোমাদের দাদাভাই বলছে খেয়ে দেয়ে কাজ নেই তোমার, লোককে 3টের সময় দিতে যাচ্ছে। কি করবো, আমাদের রান্না দেরিতে মানে খাওয়া হয় দেরিতে, তো গরম গরম ভেজেছি। দেখো কী কী রান্না করেছি, চিচিঙে টিচিঙে ওইসব দিয়ে, ঝাল, করলা আলু ভাজা, ডাল, টক দই, আর এই যে বড়া করেছি, ব্যাস এইগুলোই করেছি। আর ওই চিচিঙে পটল ঢ্যাঁড়স কত সব কিছু দিয়ে আনাজটার তরকারি করেছিলাম, খুব টেস্ট হয়েছিল খেতে। আচ্ছা দেখো ছেলে বিকেলবেলা টিউশন যাচ্ছে। আর এই যে বদমাইশ ছেলেটা কীরকম দেখো, জুতোগুলোকে কোনোদিনও গুছিয়ে রাখবে না, সব সময় আমাকে সমস্ত কাজ করে দিতে হবে। আর দেখো ও চলে যাচ্ছে।
আমি ওকে বকছি যে তুই কেন তোর নিজের জুতোটা তুলতে পারিস না, সব আমি করে দেবো। না, বললো ও কথা কান দেবে, ও গেল চলে গেল, ব্যাস টিউশানে ও ঘুম থেকে উঠলে তো ওর কারো কথা কোনো কান দেওয়ার নেই, ব্যাস কোনো রকমে ও টিউশন যেতে পারলে বাঁচে। এই যে দেখো আমাকে বাই করে দিয়ে চলে।
এই যে দেখো ঘি বানিয়েছি, বাসন কোসন বিকালে ধোয়া হয়ে গেছে, এই ঘিটা এখান পর্যন্ত আছে, ঠান্ডা হয়ে গেলে ঢালবো। এই সমস্ত কাজ হয়ে গেছে, ঝাঁটটা দেওয়া বাকি আছে, ঝাঁটটা দেবো, ব্যাস তাহলেই হবে। আকাশটা একটু মেঘ মেঘ মতো হয়েছে। ছেলের স্কুলের ড্রেসগুলো এখানে কেচে মেলে আছে, শুকিয়ে যাবে কিছুটা কিছুটা, হয়তো প্যান্টটা শুকনো হবে না।
এই যে বিকেলবেলা দেখো সমস্ত কাজ, মানে ছেলেকে স্কুলে টিউশন পাঠিয়ে দিলাম, দিয়ে সব জিনিসপত্রগুলো যেখানকার জিনিস সেখানকার করে দিয়ে তারপরে এই যে ঝাঁটটা দিয়ে দিচ্ছে। আমি মানে দিনে দুবেলা তিনবেলা ঝাঁট দিই, কেননা আমি না একদম যত যাই হয়েছে আমি অপরিষ্কার একদম পছন্দ করি না। আমি বিয়ের আগেও এরকম ছিলাম, অনেক সবাই যে বিয়ের আগে ঘরে সেরকম কিছু কাজ করতো না, কিন্তু আমি কিছু করি না করি আমি ঘর পরিষ্কার আমার টিপটাপ চাই, ব্যাস এতটুকুই।
এখন ছাদে এসে গেছি, কি সুন্দর হাওয়া দিচ্ছে, নিচে পুরো ঘেমে চান করে গেলাম একবারে, এত গরম হচ্ছে। আর দেখো একটা পাখি সুন্দর মেঘ উঠেছে, তাই তোমাদেরকে দেখাই। এই দেখো আকাশটা যে কীরকম ছাড়া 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 মেঘ, যে কি সুন্দর লাগছে মেঘটা। আর হাওয়া দিচ্ছে আজকে দুপুর থেকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, পুরো ঝড়ের গতিতে হাওয়া। দেখো যেন মনে কেউ তুলো নিয়ে এরম করে ফেলে রেখেছে, কি সুন্দর লাগছে। এই যে সামনে থেকে যদি দেখাতে পারতাম তোমাদেরকে কি সুন্দর লাগছে। সব জায়গাতে এখন আকাশে এরকমই অবস্থা।
সেই বিকালবেলা ছাদ থেকে নেমে কিছুই দেখানো হয়নি। সন্ধেবেলা একবারে রাত্রিবেলা দেখো পেঁপে আলুর তরকারি করছি। এখানে সব কিছু বাসন ফাসন ধুয়ে রেখে দিয়েছি, রুটি হয়ে গেছে। ছেলের পরের দিনের মানে টিফিনের জন্য আলুটা একটু সিদ্ধ করে রেখে দিলাম, একটু আলু দিয়ে কিছু একটা আলু পরোটা ফরোটা করে দেবো সেই জন্যে। আর দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তোমাদের সাথে তো সেটাই কথা বলছিলাম, কিন্তু পাশেই তো ভগবদ্গীতা হচ্ছে, যে কারণে না কথা কিছুই শুনতে পাওয়া যায়নি। আমি ভাবলাম যে এত কষ্ট করে ভিডিওটা করেছি, তোমাদের সাথে একটুকু মুখটা আমার দেখাবো না, আমার এত সুন্দর মুখ একটা, যাই হোক একটু বেকার বললাম, তোমরা কিছু মনে করো না। আর দেখো এই যে হয়েই গেছে। আর তোমাদের ওখানে কীরকম কোথায় কোথায় কত বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু আমার পাশে থেকো।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কাজও হয়ে গেছে। কটা বাজে একটু তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও।
দেখো 11:40 বাজে, যে দেরি হয়ে গেল বলতে এই যে এখানে যে ভগবত গীতা হচ্ছিলো, ওইটা হলে ঠাকুরটা যায় তারপরেই খেতে বসি। আর এই ঠাকুরটা গেল যে অনেক দেরিতে, 11টার পর। আর ওই জন্য ওখানে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার পরে তো রাজ্যের মানে ব্রহ্মাণ্ডের কাজ পড়ে থাকে, ওই তো কাজ সারলাম, এবার শোবো। ছেলেও এখনো শুয়ে আছে, বসে আছে। আমাকে তো ভোরবেলা 5টায় উঠতে হয় বলো না, আমার তো কষ্ট হয়, এরা আর জানবে কি, এরা তো তবুও তো 1 ঘন্টা পর ওঠে, আমি তো আর 1 ঘন্টা কি 1.5 ঘন্টা পর ওঠে, আমি তো 1-1.5 ঘন্টা আগে উঠি। আর চলো, চোখ পুরো টানছে দেখো চোখগুলো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো একটা, আর ভালো দেখে কমেন্ট করে দিও। আর চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।